ভূতের গপ্পো না সত্যি।
কথায় আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। ঠিক এমনটাই কিছু ঘটবে আমাদের আজকের গল্পে। ভূতের গপ্পো না সত্যির আজকের নিবেদন শান্তিপুরের অতৃপ্ত আত্মা। আজ থেকে প্রায় তিরিশ বছর আগের ঘটনা। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি গ্রাম, যার নাম shantipur. পূর্ণিমার রাত, বাইরে হালকা হাওয়া বইছে, চারিদিকে নিস্তব্ধ। তখন মধ্যরাত, গ্রামের সমস্ত লোকই শুয়ে পড়েছে। দু একটা বাড়ি বাদে গ্রামের সবকটি বাড়ি মাটির তৈরি এবং উপরে খড়ের ছাউনি। বাইরের হালকা হাওয়াটা এখন ঝোড়ো হাওয়ায় পরিণত হয়েছে, তার সাথে ছিটেফোঁটা বৃষ্টিও পড়ছে। বিছানাটি ছিল ঠিক জানলা বরাবর। জানলার সামনেই শুয়ে আছে সুদীপা। হাওয়ার গতি বাড়তেই জানলার পর্দাটা হাওয়ায় বেশ উড়তে শুরু করে। বৃষ্টির জল দু এক ফোঁটা জানলার মধ্যে দিয়ে এসে সুদীপার মুখে এসে পড়তেই তার ঘুম ভেঙে যায়। সুদীপা জানলাটা বন্ধ করার জন্য উঠতেই তার নজরে পড়ে বাইরে কে যেন তাদের উঠোনের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। ভরা পূর্ণিমা চাঁদের আলোতে জায়গাটা খুবই আলোকিত হয়েছিল, কিন্তু সুদীপা তাও ঠিক মানুষটিকে চিনতে পারছিল না।
কে? কে গো ওখানে? কে গো?
যে যাচ্ছিল সে সুদীপার কথা শুনে প্রথমে দাঁড়িয়ে যায়, কিন্তু তারপরেই নিজের পথে আবার হাঁটতে শুরু করে।
সুদীপা,
এই পল্টুর বাবা, কি গো? আরে কি গো? উফ, এই পল্টুর বাবা।
হ্যাঁ, আরে কি হয়েছে কি?
আরে দেখো তো কে যাচ্ছে এই রাতে।
সুদীপার কথা শুনে পল্টুর বাবা উঠে বসে এবং জানলা দিয়ে উঁকি মেরে দেখে তাদের বাড়ির সামনে দিয়ে যে কাঁচা রাস্তাটা চলে যাচ্ছে, ঠিক সেটির উপর দিয়েই কে একজন হেঁটে যাচ্ছে। পল্টুর বাবা,
আরে এ তো বিমল যে।
বিমল মানে আমাদের বিল্টুর বাবা?
হ্যাঁ।
কিন্তু এত রাতে ও কোথায় যাচ্ছে?
পল্টু এবং বিল্টু দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা যা করত দুজনে একসাথেই করত এবং তাদের বাড়িও পাশাপাশি ছিল। সারা গ্রামে আর কাউকে কেউ চিনুক না চিনুক, তাদের দুজনকে সকলেই চিনত। খুবই বিচ্ছু প্রকৃতির ছেলে ছিল দুজনে। আজ কারোর বাড়ি আম চুরি করে, কাল আবার কারোর বাড়ি থেকে কলা, এইসব দুজনেই করে বেড়াতো। এই রকমই একদিন দুপুরবেলায় দুই বন্ধু পুকুর ধারে বসে গল্প করছে। হঠাৎ বিল্টুর মাথায় একটা কুবুদ্ধি আসে। সে পল্টুকে বলে,
চল আজকের তাড়ি খাবো।
কি
তাড়ি? সেটা কোথায় পাবো? ওই দেখ সামনে।
পল্টুরা যে পুকুর ধারে বসেছিল, ঠিক তার অপর দিকেই ছিল সারি সারি লাইন দিয়ে খান দশেক খেজুর গাছ, আর সবকটা গাছের মাথায় একটা করে গ্রামের লোক মাটির হাঁড়ি বেঁধে রেখেছিল তারই সংগ্রহ করার জন্য। যেই দিকে এই খেজুর গাছগুলি ছিল সেই দিকটা ছিল একেবারে গ্রামের পিছন এবং তার পাশেই ছিল জঙ্গল। অনেক জন্তু জানোয়ার ছিল সেখানে, তাই বিকেলের পর কেউ যেত না সেখানে। বিল্টু বলে, আজ রাত্রেবেলা তোকে ডাকবো, শুয়ে পড়িস না যেন, একটা বাসন বা ঘড়া নিয়ে নিস, যাতে তাড়ি পেরে রাখবো। এই বলে যে যার বাড়ির দিকে ছুট দেয়।
তখন বাজে রাত এগারোটা।
পল্টু, এই পল্টু, আরে এই পল্টু,
অনেকবার ডাকার পর পল্টু দরজা খোলে।
কিরে, ঘুমিয়ে পড়েছিলিস নাকি? আরে না রে, চল।
পল্টু বিল্টুর কথা মতন একটা কাঁচের বয়াম আর একটা মাটির ঘড়া নিয়েছিল, আর বিল্টুর কাঁধে একটা গামছা। এক হাতে একটা টর্চ নিয়ে তারা হাঁটা দেয় ওই জঙ্গলের দিকে। বিল্টুদের বাড়িটা ছিল গ্রামের শেষের দিকে, মানে তাদের বাড়ির পর আর দু তিনটে বাড়ির পরই ছিল সেই পুকুর এবং তারপরেই ছিল সেই জঙ্গলটা। বিল্টু টর্চ জ্বালিয়ে এগোতে শুরু করে, তার পিছন পিছন পল্টু। বিকেলেই বৃষ্টি হয়েছিল, তাই রাস্তার কোথাও কোথাও অল্প জল জমে এবং রাস্তাটা মাটির, তাই পুরো রাস্তায় কাদা ভর্তি। দুজনেই তাই পা টিপে টিপে হাঁটতে থাকে। পল্টুরা সারা গ্রামে উপদ্রব করে বেড়ালেও কোনোদিন তারা সন্ধ্যের পর এরকম বাইরে বেরোয়নি। কোথাও কেউ নেই, চারিদিকে অন্ধকার। মাঝে মাঝে পেঁচার ডাক নিস্তব্ধতা দূর করে। একটা অদ্ভুত পরিবেশের সৃষ্টি করেছে। পল্টু ভয়ে মাঝে মাঝেই পিছনের দিকে দেখছে। এতই অন্ধকারের মধ্যে কিছুই তার চোখে পড়ে না, কিন্তু পেছনে তাকানোর ফলে সে কিছুটা বিল্টুর থেকে দূরে হয়ে যায়। পল্টু একটু জোরে হেঁটে তার কাছে চলে আসে। এইভাবেই হাঁটতে হাঁটতে দুজনে পুকুরের ধার দিয়ে এসে পৌঁছায় সেই খেজুর গাছগুলোর সামনে।
বিল্টুরা যখন আসছিল তখন হালকা মেঘ করেছিল, কিন্তু এখন সেই মেঘ কেটে গেছে। এখন চাঁদও দেখা যাচ্ছে। চাঁদের আলোয় এলাকাটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছিল। বিল্টু টর্চটা বন্ধ করে, কাঁধ থেকে গামছাটা নামিয়ে নিজের কোমরে বাঁধে এবং সেখানে কাচের বয়ামটা রেখে খেজুর গাছে ওঠে। উপরে যে হাঁড়ি বাঁধা ছিল সেটা থেকে তাড়ি নিয়ে বিল্টু কাচের বয়ামের মধ্যে রাখে। বয়ামটা মোটামুটি ভর্তি হয়ে এলে বিল্টু হাঁড়িটা আবার গাছের মধ্যে রেখে বয়ামটা নিয়ে নিচে চলে আসে। ওই গাছের তলায় বয়ামটা রেখে পল্টু আর বিল্টু পরের গাছটার দিকে এগোয়। আর একটা যে মাটির ঘড়া ছিল সেটা ভরার জন্য। এবারে পল্টুর গাছে ওঠার পালা। পল্টু সবে গাছে দুটো হাত ও ডান পাটা দিয়েছে, এবারে সে উঠবে। এমন সময় বিল্টু বলে ওঠে,
কে? এই কে ওখানে?
পল্টু ঘুরে দেখে যে গাছটায় বিল্টু এক্ষুনি উঠেছিল সেই গাছের তলায় কে একজন দাঁড়িয়ে। পরনে তার সাদা ধুতি, কিন্তু ধুতিটা অনেকটা লুঙ্গির মতন করে পরা, খালি গা, মাথা ভরা ধপধপে সাদা চুল কাঁধ পর্যন্ত। পল্টুর থেকে লোকটা দশ হাত দূরেই দাঁড়িয়েছিল, কিন্তু তবুও সে লোকটার মুখ দেখতে পাচ্ছিল না। এদিকে বিল্টু ক্রমশ ওই লোকটাকে বলছে,
কে? এ কে তুমি? কে ওখানে দাঁড়িয়ে? এই সরে যাও ওখান থেকে, ওখানে আমার তাড়ি রাখা আছে, ওতে হাত দেবে না।
লোকটা বিল্টু যেখানে তাড়ির বয়ামটা রেখেছিল ঠিক তার পাশেই দাঁড়িয়েছিল। বিল্টু অনেকবার বলার পরও যখন লোকটা ওখান থেকে সরে না, তখন বিল্টু রেগে তার কাছে যাবার জন্য এগোয়, তাকে মারার জন্য। কিন্তু বিল্টুর পা এগোতেই সেই লোকটা নিমিষের মধ্যে বিল্টুর কাছে চলে আসে এবং পল্টুর চোখের সামনেই বিল্টুর মাথাটা ধরে পুরো পিছনের দিকে ঘুরিয়ে দেয়।
একটা হাড় ভাঙার শব্দ। বিল্টু এখন পুরো শান্ত, তার দেহ মাটিতে পড়ে। আর যে লোকটা, মানে পল্টু যাকে এতক্ষণ মানুষ বলে মনে করছিল, সে এখন পল্টুর একদম সামনে দাঁড়িয়ে। তাও পল্টু তার মুখটা দেখতে পাচ্ছিল না, কেবল পল্টু দেখছিল লোকটার দুটো চোখ, যেটা লাল টকটকে আগুনের মতো জ্বলছিল। পল্টু পুরো নিস্তেজ হয়ে পড়ে, তার কাছে এইভাবেই দাঁড়িয়ে থাকে। পল্টু না নড়তে পারছিল আর না কিছু বলতে পারছিল। কিছুক্ষণ পর পল্টু ভয়ে চিৎকার করতে করতে সেখান থেকে ছুট মারে। সে আর পিছনে ঘুরে তাকায় না, জলে কাদা মাটির মধ্যে পিছলে পড়ে যায়, তাও সে থামে না। কোনো রকমে সেই কাদা রাস্তা দিয়ে ছুটে এসে পৌঁছায় তাদের গ্রামে। পল্টুর চিৎকার শুনে গ্রামের সমস্ত লোক উঠে পড়ে। আস্তে আস্তে পল্টুকে ঘিরে এখন গ্রামবাসী। পল্টুর মা,
কি হয়েছে তোর? কি হয়েছে তোর? এ কি অবস্থা?
পল্টুর সারা গায়ে কাদা, হাতের কনুই ও গালের পাশ দিয়ে কেটে রক্ত বেরোচ্ছে। পল্টুর মা,
কোথায় গেছিলি এত রাতে?
বিল্টু, বিল্টু,
কি হয়েছে? কোথায় বিল্টু?
পল্টু সমস্ত কথা গ্রামবাসীদের খুলে বলতে সকলে মিলে টর্চ হ্যারিকেন নিয়ে যায় সেই খেজুর গাছের কাছে। সেখানে গিয়ে তারা যা দেখে তা দেখে অনেকেই সেখানে অজ্ঞান হয়ে যায়, কারণ সেখানে কেবল বিল্টুর দেহ ছিল না, তাকে দেখে মনে হচ্ছিল কেউ বিল্টুর দেহ থেকে সমস্ত রক্ত টেনে বার করে নিয়েছে।
বিল্টুর শরীরটা এখন একটা শুকনো কাঠে পরিণত হয়েছে। বিল্টুর এমন অবস্থা দেখে তার মা ও বোন কান্নায় ভেঙে পড়ে। কিন্তু বিল্টুর বাবা বিমল তেমন কোনো প্রতিক্রিয়াই দেয় না, একেবারে শান্ত হয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। এদিকে সকলে পল্টুর কাছে ফিরে আসলে দেখে তারও অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যে ছেলেটা কিছুক্ষণ আগেই ছুটে এলো সে এখন নিজের পায়ে আর দাঁড়াতে পারছে না এবং মুখ থেকে একটা কথাও বের করতে পারছিল না। এই সমস্ত করতে করতে সকাল হয়ে আসে। সূর্যের প্রথম কিরণ গ্রামে এসে পড়ে। সকলে তখন বিল্টুর সৎ কাজ করে বাড়ি ফিরছে। গ্রামের সকলের মুখে একটাই কথা, আসলে কি হয়েছিল বিল্টুর সাথে এবং ওর শরীরটা কিভাবে শুকনো কাঠে পরিণত হয়েছিল। এইভাবে সেই দিনটা কেটে পার হয়ে যায়। পরের দিন সকাল হতে না হতেই সারা গ্রামে আবার শোরগোল শুরু হয়ে যায়। ঠিক বিল্টুর মতনই একটা মৃতদেহ পাওয়া গেছে। তারও শরীরটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছিল। সেটা ছিল বিল্টুর বোনের। সেই পুকুরের ধারেই পড়ে আছে বিল্টুর বোনের দেহ। বিল্টুর মা নিজেকে সামলাতে পারছে না। দুদিনের মধ্যেই তার দুটো সন্তানের এইভাবে মৃত্যু হয়েছিল। কিন্তু বিমল তখনও শান্ত ছিল। এই ব্যাপারটা সকলেরই খুব অস্বাভাবিক লাগে। এদিকে পল্টুর শরীর আরও খারাপ হয়ে যায়। সে পুরো বিছানাতেই পড়ে থাকে, একদম নড়াচড়াও করতে পারছিল না ঠিকভাবে। বিল্টুর মায়ের চোখের জলও শোকায়নি। পরের দিন আবার গ্রামে হৈ হৈ পড়ে যায়। এবারে বিমলের বাড়িতে বিমলের বউয়ের মৃতদেহ উদ্ধার হয়।
ঠিক একইভাবে যেমন বিল্টু ও তার বোনকে পাওয়া গেছিল, পুরো সারা শরীরের রক্ত শূন্য করে শুকনো কাঠ হয়ে পড়ে আছে। গ্রামের কেউই কিছু বুঝতে পারছিল না যে কি হচ্ছে তাদের গ্রামে। কিন্তু এবারে বিমলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। সকলে মনে করে বিমলই এই সমস্ত কিছু করেছে। যখন তার ছেলে মেয়েকে এই রকম অবস্থায় গ্রামবাসী দেখে, তার মা তো খুবই কাঁদছিল আর ভেঙেও পড়েছিল। কিন্তু বিমলের চোখে জল তো দূরের কথা, কোনো দুঃখের ছাপও ছিল না। যেখানে প্রায় সমস্ত গ্রামের লোকই এই দৃশ্য দেখে খুব কষ্ট পেয়েছিল। ঠিক এই ঘটনার দুদিন পর আবার গ্রামে হৈ হৈ পড়ে যায়। এর কারণ ছিল বিমলকে পাওয়া গেছে। গ্রামের ঠিক মাঝে একটা আম গাছ ছিল, সেই গাছের একটা ডালেই ঝুলছে বিমলের দেহ। কিন্তু ও শরীর একেবারে সাধারণ, বিমলের ছেলে মেয়ে বা বউয়ের মতো শুকিয়ে যায়নি। গ্রামের লোকেরা মনে করে তাহলে বিমলই এই সমস্ত কিছু করে নিজেই আত্মহত্যা করেছে। তারপর প্রায় এক সপ্তাহ কেটে যায়। আস্তে আস্তে সকলে স্বাভাবিক হতে শুরু করেছে। আবার গ্রামে এইভাবেই দেহ উদ্ধার হয়। কিন্তু এবার গ্রামের প্রধানের পুরো পরিবারের, গ্রামের প্রধান সমেত তার স্ত্রী ও দুই ছেলে, চারজনেরই দেহ একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। এবারে গ্রামের সকলের মনে ভয় এসে যায়, কাল সকালে আবার কার পালা। এদিকে পল্টুর অবস্থাও আরও জীর্ণ হয়ে যায়। বাকিদের মতো ওরও সারা শরীর কাঠ হয়ে এসেছে, কেবল পল্টুর দেহে প্রাণটুকুই ছিল। পল্টুর মা,
কি গো, কিছু করো না, আমি পল্টুকে এরকম ভাবে পড়ে থাকতে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, দেখছি কি করা যায়।
পল্টুর বাবা আর গ্রামের কয়েকজন মিলে যায় তাদের পাশের গ্রামে। সেখানে এক নামকরা পণ্ডিত ছিল। তার কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলতেই সে জানায়, যেখানে বিল্টুর দেহ উদ্ধার হয়েছিল সেখানে আজ রাতে ঠিক বারোটা নাগাদ সমস্ত গ্রামের লোক যেন উপস্থিত থাকে। তখন রাত বারোটা। গ্রামের সমস্ত মহিলা, বুড়ো, বাচ্চা লোক থেকে শুরু করে সবাই সেখানে উপস্থিত। গোল করে ঘিরে দাঁড়িয়ে মাঝখানে সেই পণ্ডিত যজ্ঞ করছে। পল্টুর বাবা পল্টুকে কোলের মধ্যে নিয়ে দাঁড়িয়ে কিছু একটা মন্ত্র বলে পল্টুর দিকে কিছু ভস্ম ছুঁড়ে মারতেই পল্টু তার বাবার কোল থেকে লাফ দিয়ে নিচে নেমে দাঁড়ায় এবং বলে,
ও ও আমায় ডেকে এনেছে, তাহলে এবারে আমাকে তো খেতে দিতেই হবে। হুম,
কে নিয়ে এসেছে তোকে?
সকলে পল্টুকে দেখে চমকে ওঠে। যে এতদিন বিছানায় শুয়েছিল সে এখন দাঁড়িয়ে, আর এইসব কি বলছে? তারপর আর পল্টু কিছুই বলে না, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। পণ্ডিত মশাই তার যজ্ঞ আরও কিছুক্ষণ চালিয়ে যায়। ভোর ভোর হয়ে এলে সে সকলকে বলে, এখানে যত তাড়াতাড়ি সম্ভব কালী মায়ের একটা মন্দির বানাতে।
মাই তোমাদের রক্ষা করবে। জয় মা ভবতারিণী।
এই বলে সে ওখান থেকে চলে যায়। গ্রামের লোকেরা মায়ের মন্দির কিছুদিনের মধ্যেই বানিয়ে ফেলে। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। পল্টুও ঠিক হয়ে যায়। অনেকদিন পর পল্টুর বাবা ওই পণ্ডিতের সাথে দেখা করে এবং জানতে চায় আসলে কি হয়েছিল তার ছেলে এবং তাদের গ্রামে। পণ্ডিত তাদের জানায়,
আসলে বিল্টুর বাবা বিমল নরক থেকে একটা পিশাচকে ডেকে আনে এই মৃত্যুলোকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য।
পণ্ডিত মশাইয়ের এই কথাগুলি শোনার পর পল্টুর বাবা হতভম্ব হয়ে পড়ে।
কি? বিমল বিমল ডেকে এনেছিল?
পণ্ডিত মশাই আরও জানায়, বিমলের কিছু ভুলবশত সেই পিশাচ তার হাতের নাগাল দিয়ে বাইরে বেরিয়ে যায় এবং বিমলকে মারতেও যায়। তখন বিমল নিজের প্রাণ রক্ষার জন্য নিজের পরিবার ও তোমাদের এই গ্রামটিকে সেই পিশাচের হাতে দান করে দেয়। কিন্তু পরে বিমল তার এই ভুল বুঝতে পারে এবং নিজেকে শেষ করে দেয়। ওই পিশাচই একের পর এক প্রথমে বিমলের পরিবার ও পরে গ্রামের লোককে মেরে তাদের দেহ থেকে সমস্ত রক্ত চুষে নিয়ে নিজের তৃষ্ণা মেটাচ্ছিল। বিমলের এই লোভের জন্যই তার পরিবার এবং গ্রামের লোকজনদের এই অবস্থা হয়েছিল। তাহলে কেমন লাগলো আমাদের আজকের এই পরিবেশনটি? পছন্দ হলে অবশ্যই লাইক করো, আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, গল্পটি বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না।